আমাকে বলতে দাও। Let me say. এখানে let me মানে আমাকে দাও, সে মানে বলতে। Let me সে অর্থাৎ আমাকে বলতে দাও। আমাকে এটা দেখতে দাও। Let me see it. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, ইট মানে এটা। Let me see it অর্থাৎ আমাকে এটা দেখতে দাও। আমি কি ভিতরে আসতে পারি? May I come in? এখানে মে I মানে আমি কি পারি, কাম মানে আসা, ইন মানে ভিতরে। May I come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি? হ্যাঁ, ভেতরে আসো। Yes, come in. এখানে ইয়েস মানে হ্যাঁ, কাম মানে আসা, ইন মানে ভিতরে। Yes, come in অর্থাৎ হ্যাঁ, ভেতরে আসো। আমি কি বাইরে যেতে পারি? May I go out? এখানে মে I মানে আমি কি পারি, গো মানে যেতে, আউট মানে বাইরে। May I go out অর্থাৎ আমি কি বাইরে যেতে পারি? এটা একটা খুশির খবর। This is a happy news. এখানে দিস মানে এটা, এ মানে একটা, হ্যাপি মানে খুশি, নিউজ মানে খবর। This is a happy news অর্থাৎ এটা একটা খুশির খবর। কেউ আমাকে সাহায্য করো। Somebody help me. এখানে সামবডি মানে কেউ, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Somebody help me অর্থাৎ কেউ আমাকে সাহায্য করো। এটা সত্যিই বিপজ্জনক। It is really dangerous. এখানে ইট মানে এটা, রিয়েলি মানে সত্যি, ডেঞ্জারাস মানে বিপজ্জনক। It is really dangerous অর্থাৎ এটা সত্যিই বিপজ্জনক। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। আজ অনেক গরম। Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি মানে খুব, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজ খুব গরম। আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? Do you need any help? এখানে do you মানে আপনার কি, নিড মানে প্রয়োজন, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। Do you need any help অর্থাৎ আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন?
আমি তোমার সাথে পরে কথা বলবো। I will talk to you later. এখানে আই মানে আমি, টক মানে কথা বলা, টু you মানে তোমার সাথে, লেটার মানে পরে। I will talk to you later অর্থাৎ আমি তোমার সাথে পরে কথা বলবো। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can not believe this. এখানে আই মানে আমি, can not মানে পারছি না, বিলিভ মানে বিশ্বাস করা, দিস মানে এটা। I can not believe this অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। তুমি আমাকে পরাজিত করতে পারবে না। You can not defeat me. এখানে ইউ মানে তুমি, can not মানে পারবে না, ডিফিট মানে পরাজিত করা, মি মানে আমাকে। You can not defeat me অর্থাৎ তুমি আমাকে পরাজিত করতে পারবে না। তুমি কোন ক্লাসে পড়ো? What class do you read? এখানে what class মানে কোন ক্লাসে, ইউ মানে তুমি, রিড মানে পড়ো। What class do you read অর্থাৎ তুমি কোন ক্লাসে পড়ো। আমি দশম শ্রেণীতে পড়ি। I read in class ten. এখানে I read মানে আমি পড়ি, ইন ক্লাস টেন মানে দশম শ্রেণীতে। I read in class ten অর্থাৎ আমি দশম শ্রেণীতে পড়ি। অবসর সময়ে তুমি কি করো? What do you do in your free time? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করো, ইয়োর মানে তোমার, ফ্রি টাইম মানে অবসর সময়। What do you do in your free time অর্থাৎ অবসর সময়ে তুমি কি করো। খাবারটা খুব ভালো। The food is very good. এখানে the food মানে খাবারটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। The food is very good অর্থাৎ খাবারটা খুব ভালো। টেবিলটা পরিষ্কার করো। Clean the table. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, the table মানে টেবিলটা। Clean the table অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। এটা স্পর্শ করবে না। Don't touch it. এখানে ডোন্ট মানে না, টাচ মানে স্পর্শ করা, ইট মানে এটা। Don't touch it অর্থাৎ এটা স্পর্শ করবে না। এটা আবার চেষ্টা করো। Try it again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, ইট মানে এটা, এগেইন মানে আবার। Try it again অর্থাৎ এটা আবার চেষ্টা করো। আমি একজন বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for a friend. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর মানে জন্য, এ মানে একজন, ফ্রেন্ড মানে বন্ধু। I am waiting for a friend অর্থাৎ আমি একজন বন্ধুর জন্য অপেক্ষা করছি।
আমি ঠিক এখানেই থাকব। I will be right there. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, রাইট there মানে ঠিক এখানেই। I will be right there অর্থাৎ আমি ঠিক এখানেই থাকব। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। এটা আবার বলুন। Please say it again. এখানে সে মানে বলা, ইট মানে এটা, এগেইন মানে আবার। Please say it again অর্থাৎ এটা আবার বলুন। সে আমার কাছ থেকে বিদায় নিল। He took leave of me. এখানে হি মানে সে, টুক মানে নিল, লিভ মানে বিদায়, অফ মি মানে আমার থেকে। He took leave of me অর্থাৎ সে আমার কাছ থেকে বিদায় নিল। আমি কি টাকা পরিবর্তন করতে পারি? Can I change money? এখানে ক্যান মানে পারা, আই মানে আমি, চেঞ্জ মানে পরিবর্তন করা, মানি মানে টাকা। Can I change money অর্থাৎ আমি কি টাকা পরিবর্তন করতে পারি? আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। আমি যদি সেখানে যাই। If I will go there. এখানে ইফ মানে যদি, আই মানে আমি, will go মানে যাই, দেয়ার মানে সেখানে। If I will go there অর্থাৎ আমি যদি সেখানে যাই। আমি আপনার সাথে দেখা করব। I will meet you. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি। I will meet you অর্থাৎ আমি আপনার সাথে দেখা করব।